দেখেন ঘরের মধ্যে নতুন ধান আইছে, কি হাসি খুশি, উ কি খুশি, কৃষকের বউয়ের কি খুশি,
কৃষকের বউ
নতুন ধান ঘরে আইছে আর কৃষকের বউ খুশি,
নতুন ধান ঘরে আসছে আর আমি অনেক খুশি। খুশি থাকবো না তো কি থাকবো, যে সুন্দর ধান, বুঝো নাই? সারা বছর ঘরের ধানের ভাত খাওয়া এটাই আনন্দ, ঠিক আছে? আর কিনা চাউলের ভাত খাওয়া, নিজের ঘরের ধানের চাউলের ভাত খাই,
এতে আর খুশি কি হইতে পারে?
এর থেকে আর খুশি কি হতে পারে?
কাম করছে, গাইমি গেছে।
এগুলা ধান এখন সিদ্ধ করা লাগবে। আমাদের ওইবারের ধান এখনো আছে, এখনো খাওয়া চলতেছে, আরো দুই বস্তার মতো আছে, খাওয়া চলবে। তাহলে ভাগ্য করি তো মানুষের সবকিছু পা নাকি? মানুষের ধান পাইলে ধান বিক্রি করে, আমরা আর কি যেগুলা ঘরের ধান পাইছি এগুলাই খুশি, কারণ অনেক ভালো লাগতেছে। নিজের জমি চাষ করি ধান গড়ে নিয়ে আসছি, এর থেকে খুশি আর বড়
কৃষকের বউয়ের থাইতে আর খুশি কি হইতে পারে?
কিসে ঘরে বউ
কৃষকের বউ,
কৃষকের।
কৃষকের খুশি আর কি, ধান গুলা সুন্দর মতন গড়ে আইলেই তো খুশি।
হ্যাঁ,
এই যে ধানগুলা গড়ে আইছে, এটাই কৃষকের বউ খুশি, আসল কৃষকের বউ এইটা।
আমি অনেক খুশি, অনেক হ্যাপি, বুঝতে পারছো?
ওই যে আরো আরো ইনা আছে না, এগুলা কি চিঠে?
হুম, হলে তো সিরে। আর আমাদের ধানগুলো আর কি বাড়িতে বাইরানো হয় নাই, বাড়িতে বাইরানো হইলে অবশ্য দেখতেন। আমাদের ধানগুলা বাইরে এসছে অন্য জায়গায়, কারণ ইন থেকে আমাদের ক্ষেত অনেক দূরে, মানে লাইনের কাছে। লাইনের কাছে বলতে যেটা দিয়ে ট্রেন আসা যাওয়া করে সে জায়গায় আমাদের ক্ষেত, তার জন্য আর কি অন্য জায়গায় উঠাইছে। অন্য জায়গায় বলতে দাদা শ্বশুরের ওই জায়গায় উঠায় তারপরে বাইরানো হয়েছে।
তোমার বান্ধবী আইছে, ওই যে আরেক কৃষক, ওই যে তোমার বান্ধবী আইছে।
তারপর আমার শ্বশুরের ধান আর কি, এগুলো আর কি আমি আস্তে আস্তে আমার আইনে দিচ্ছে বস্তার মধ্যে, আর এগুলো আমি বাড়িতে বসে থেকে ডালবো।
জামাইরে যে কালকে যাবো গা, এই দুঃখ
আর আমার জামাই কালকে চলে যাবে, এই দুঃখের বিষয়, কান্না আসতেছে।
বৃষ্টি আল্লাহ কান্দেও না।
হুম, তোমার বউ কান্দে না?
হ্যাঁ বউ কান্দে না।
টাটা, আল্লাহ হাফেজ।